নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটু রান্না করব, মানে রান্না করব মানে অন্য কিছু একটু বানাবো। আর শীতকাল মানেই একটু খেজুরের গুড়, পাটালি, একটু পিঠে পায়েস। চালের গুঁড়োটা দিয়ে আগে আগে এটা একটা আটার মতন করে একটু মেখে নেব।
আর একটু মনে হচ্ছিল যেন।
একটু গরম জল বসিয়েছি গ্যাসের ওপরে, হালকা একদম একটুখানি কুসুম কুসুম গরম জল, একটু লবণ দিয়ে দিয়েছি তার মধ্যে, কারণ চালের গুঁড়োটা মাখার জন্য একদম ঠান্ডা জলে মাখাটা হয় না, একটুখানি গরম জল করে মাখতে হয়। এটা নারকেলটাকে একটুখানি গুড় দিয়ে একটু পাক দিয়ে নেব। এখনও না কিছু ঠিক করিনি, কতটা দেখি কত কিছু হয়, কতটা করে উঠতে পারি, তাই আগে থেকে কোনো কিছু ঠিক করিনি কি কি করব। সব জিনিসগুলো আগে রেডি করে নিই, তারপরে দেখা যাক কতটা কি হয়। গুড়টাকে পাক দিয়ে নেব, যাতে কুলি কিংবা পাটিসাপটার মধ্যে যাতে একটু পুরটা দিতে পারি। কটা কুলি করে নেব। শীতকালে কুলি পিঠেটা আর কুলি আর চুষি পিঠেটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু চুষিটা কাটতে পারবো না, কারণ ওটা অনেক সময়ের ব্যাপার। আজকে আবার স্কুলে মিটিং ছিল, ওই জন্য আজকে এত কিছু করে উঠতে পারবো না। চুষি ওই আটা যে যে চালের গুঁড়োটা মেখেছিলাম সেটা দিয়ে এরম ছোটো ছোটো করে বাটির মতন করে তার মধ্যে একটু সন্দেশও এনে রেখেছিলাম, মাখা সন্দেশ। কোনোটায় সন্দেশের পুর দেবো, কোনোটায় নারকেলের পুর দেবো, দুরকমভাবে বানাবো। এবার খাওয়ার সময় যার যার পাতে যেটা পড়বে, কারোর নারকেল পড়লে পড়বে, কারোর সন্দেশ পড়লে পড়বে, কারণ দুটোই ভালো লাগে, সন্দেশ দিয়েও ভালো লাগে, আবার নারকেল দিয়েও ভালো লাগে। ছোটোবেলায় ঠাম্মা মা মা ঠাম্মারা করতো ও বাড়িতে, অনেক পিঠে হতো। যেমন আজকে আমাদের সাজের পিঠেটা করতেই হতো। একটুখানি দুধ নিয়েছি, তার মধ্যে এটা আবার আটা আর আটা না ময়দা আর চালের গুঁড়ো দুটো দিয়ে একটু মাখিয়ে নেবো, যদি একটু মালপোয়া করতে পারি। আজকে রাত্রের খাবার বলতে এগুলোই রাত্রের খাবার। আজকে রুটি কিংবা ভাত রাত্রে কোনো কিছুই করব না, কারণ শীতকালে আজকে রাত্রেবেলা এক একদিন এইগুলো খেয়েই পেট ভরে যায়, আর কেউ কিছু খেতে চায় না। মালপোয়া বানানোর জন্য চালের গুঁড়ো আর ময়দা নিয়েছি, আর অল্প করে একটুখানি সুজি দিয়ে নেবো।
শীতকালে এত খাবার দাবার থাকে, আবার এত সবজিও থাকে, বেশ ভালো লাগে রান্না করতে। আর রান্না করে যেরকমভাবেই রেখে দাও না কেন, কোনো কিছু তো নষ্ট হওয়ার ব্যাপার নেই, যেটা গরমকালে যেটা হয়। ভালো করে এটা এটাকে একটু ভালো করে সুন্দর করে একটু মেখে নেব। এটা মাখা প্রায় হয়ে গেছে। এটাকে একটুখানি আধ ঘন্টার জন্য একটুখানি রেখে দেবো। আর ওপর দিয়ে একটু মৌরি ছড়িয়ে দিলাম, কারণ মালপোয়াতে একটু মৌরি দিলে মুখে পড়লে বেশ ভালো লাগে। এখন তো অনেকে বাড়িতে পিঠে বানানো বানানোই হয় না সেভাবে, সবাই তো দোকান থেকেই কিনে খায়। কিন্তু আমি প্রত্যেক বছরই পিঠেটা কিছু না কিছু অন্তত বানিয়ে দিই, কারণ আমার মেয়ে এ আমাদের মতনই, মানে আমরা যেমন ছোটোবেলায় মা ঠাকুমা পিঠে করে দিত, মানে পিঠে করার আগেই আমাকে দাও বলতাম, ঠিক আমার মেয়েও তাই, মানে করার আগেই মা আমাকে একটা দুটো দাও। তাই জন্য ওকে আর বাইরে থেকে আর কিনে খাওয়াই না, পুরোটাই বাড়িতে বানিয়ে দিই। মালপোয়াগুলো কি সুন্দর লুচির মতন ফুলেছে। এখন বেশিরভাগ বাড়িতেই পিঠে পায়েস কোনো কিছু করা হয় না, কারণ এক হলো শারীরিক অসুস্থতার জন্য করা হয় না, কারণ সবাই মিষ্টি খেতে চায় না, কারো সুগার, এই সমস্ত কারণে আর করাও হয় না, আর অনেকে করতেও পারে না। কিন্তু আমাদের বাড়ির মিষ্টি খাওয়ার প্রবণতাটা আগেও ছিল, এখনও আছে। যতই ভাবি কম কমিয়ে দেবো সব কিছু, মানে চিনি খাওয়াটা কমিয়ে দেবো, গুড় খাওয়াটা কমিয়ে দেবো, কিন্তু সময় বিশেষে দেখা যায় কিছুই আর হয় না। একটুখানি পাটিসাপটাও একটু করে নেবো, যেহেতু নারকেলটা একটু পাক দিয়ে রেখেছি, সেই জন্য একটুখানি বাটারটা মাখিয়ে রেখেছিলাম, একটুখানি পাটিসাপটাও করে নেব।
যদি সবাই বাড়িতে পিঠে খায় তাহলে পিঠে করতে বেশ ভালো লাগে, আর যদি কেউ যদি খেতে পছন্দ না করে তাহলে করতে ভালো লাগে না কখনো। আমাদের পিঠেটা সবাই খেতে পছন্দ করে, তাই জন্য আমার করতে বেশ ভালো লাগে। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠে করতে পিঠ ধরে যায় একদম, কারণ আজকে সকালবেলায় মেয়েকে আনতে আবার স্কুল যাওয়া হয়েছিল, তারপরে এসে আবার মিটিং ছিল, সেটা করে এসে এগুলো করতে বসেছি। মানে আজকে আর বিশ্রাম করার সময় পাইনি। দুটো কড়াইতে দুধ জাল দিতে বসেছি, এই কড়াইটাতে যেটাতে অল্প দুধ সেটাতে কটা কুলি ছেড়ে দেবো, আর ওই বেশি দুধ যেটাতে সেটাতে একটু চাল দিয়ে পায়েস করে নেবো। উপরে একটু খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা আরও বেশি ভালো হয়।
তুমি চিজ দিচ্ছ মনে হচ্ছে।
পায়েসের জন্য এনেছিলাম একটু খোয়া ক্ষীর, সেই জন্য একটুখানি ওই কুলি পিঠেটাতেও দিয়ে দিচ্ছি। আমাদের তো দেখলেন এতগুলো পিঠে হলো, পায়েস, পাটিসাপটা, মালপোয়া, কুলি, আবার কটা কুলি ভাপাও করেছিলাম, সেটা আপনাদের দেখাতে পারলাম না। কুলি ভাপাও করেছি কটা। তা আপনারা কমেন্টে জানাবেন কে কে সবাই কী পিঠে করলেন। কুলি, এগুলো কুলি ভাপা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের মোবাইলে যখন আমি ভিডিও আপলোড করব তখন আপনাদের ফোনে নোটিফিকেশান যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।